স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর এবার মানিকগঞ্জে সরকারি দেবেন্দ্র কলেজের মহিলা হোস্টেলে পনেরোই আগস্ট বিশৃঙ্খলা সৃষ্টি ও চাঁদাবাজির সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রীদের নিকট হাতে নাতে ধরা খেয়েছেন কলেজ ছাত্রলীগের ছাত্র বিষয়ক সম্পাদক ছাত্রলীগ নেত্রী জেরিন বিশ্বাস। এ সময় তাকে কানে ধরে ওঠা বসা করানো হয়। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এদিকে হোস্টেল ও কলেজের ছাত্রীরা জানায়, জেরিন বিশ্বাস হঠাৎ ছাত্রী হোস্টেলে আসে এবং তার নির্ধারিত তিনশো আট নম্বর রুমে ওঠে। সে ইতিপূর্বে ছাত্রীদের নিকট থেকে ওয়াইফাই খরচ, সংগঠনের খরচ, ব্যানার বানানো, লিফলেট বিলিকরণ, সংগঠনের নেতাকর্মীদের নাস্তার খরচ, মিছিলের খরচ সহ বিভিন্ন সময় বিভিন্ন নামে সাধারণ ছাত্রীদের থেকে জোর করে চাঁদা তুলত। কেউ দিতে না চাইলে তার উপরে নেমে আসত নির্যাতন ও ছাত্রলীগ নেতাদের দিয়ে নানান রকমের হয়রানি করা হতো। ওই কলেজের একজন ছাত্রী আসমানি নূর বলেন, আজ ছাত্রলীগ নেত্রী জেরিন হোস্টেলে এসে কয়েকজন ছাত্রীর নিকট শোক দিবসের কথা বলে একশো টাকা করে চাঁদা নেয় এবং পনেরোই আগস্টে কিভাবে শোক দিবসে মাঠে নামা যায় সেই বিষয়ে কয়েকজনের সাথে আলাপ আলোচনা করে। বিষয়টি সাধারণ ছাত্রীরা বৈষম্য বিরোধী ছাত্রী নেত্রীদের নিকট বলে দিলে তাকে টাকাসহ হোস্টেলেই আটক করে ছাত্রীরা। এরপরই তাকে কানে ধরে ওঠা বসা করানো হয়। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।